রাজধানীর চামেলিবাগের নিজ বাসায় খুন হয়েছেন পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির ইন্সপেক্টর মাহফুজ এবং তার স্ত্রী স্বপ্না।
পুলিশ কর্মকর্তা বাবা মাহফুজুর রহমান ও মা স্বপ্না রহমানকে হত্যার দায়ে মেয়ে ঐশীকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত।
2015 সালের 12 নভেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল পুলিশ কর্মকর্তার মেয়ে ঐশীকে মৃত্যুদণ্ড ও তার বন্ধু মিজানুর রহমানকে 2 বছরের কারাদণ্ড দেন।
পুলিশের পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রীকে হত্যার দায়ে তাঁদের মেয়ে ঐশী রহমানের মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন high court.
Police officer Mahfuzur Rahman, তার স্ত্রী সমাজ সেবিকা স্বপ্না আর বড় মেয়ে ঐশী এবং ছোট ছেলে ঐহি, তারা ভালোভাবেই দিনকাল পার করছিলেন। হঠাৎ করেই মাহফুজুর রহমানের বদলি হয় ঢাকাতে। তো তারা সপরিবারে ঢাকায় শিফট করেন। ঢাকায় আসার পর মেয়ে ঐশীকে ভর্তি করে দেন মতিঝিল আইডিয়াল স্কুলে। ঐশী পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু মতিঝিল স্কুলে থেকে সে তেমন ভালো রেজাল্ট করতে পারছিল না। তাই তার বাবা তাকে অক্সফোর্ড স্কুলে ভর্তি করে দেন। ঐশী নিয়মিত স্কুলে যেত, প্রাইভেট পড়তো, তারপর বাসায় আসতো। বাসায় এসেই সে একাকী হয়ে যায়। তার এই স্ক্যাজুলটা বিরক্ত লাগতো। এক ঘেয়েমি এসে পড়ে ঐশীর। শুধু তার সঙ্গী হিসেবে পাশে থাকতো একটি মোবাইল আর ল্যাপটপ। বাবা পুলিশ অফিসার হওয়াতে সারাদিন রাত প্রায় বাহিরেই থাকতে হতো। আর মা সমাজসেবিকা স্বপ্না, তিনি এতটা টাইম দিতে পারতেন না তার ছেলে মেয়েদের। অতিরিক্ত ফোন ইউজ করার কারণে ঐশী হয়ে যায় পর্ন অ্যাডিক্টেড। সে সময় পেলেই কুরুচিপূর্ণ ভিডিও দেখত। যাই হোক, স্কুলে আসা যাওয়ার মাধ্যমে তার কিছু বন্ধুবান্ধব তৈরি হয়। তারা নিয়মিত ঐশীর বাসায় আড্ডা দিত, তারপর চলে যেত। ঐশীর এক বন্ধু ছিল যার নাম রনি। রনি খুবই মাদকাগ্রস্ত ছিল। সে সকল প্রকার মাদক সেবন করত। সেই সুবিধার্থে ঐশী খুব সহজেই মাদকের অ্যাক্সেস পেয়ে যায়। একদিন ঐশী বাসায় তার ফ্রেন্ডসদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ তার মা বাসায় চলে আসে এবং দেখে মেয়ের রুম বন্ধ। তার মা কাজের মেয়েকে জিজ্ঞেস করে ভেতরে কে এসেছে। উত্তরে কাজের মেয়ে বলে ভেতরে ঐশী ও তার বন্ধুরা আছে। তার কিছুক্ষণ পর ঐশী আর তার বন্ধুরা রুম থেকে বের হয়ে বাহিরে চলে যায়। মা স্বপ্না মেয়ের রুমে যাওয়া মাত্রই আবিষ্কার করেন এক নতুন স্মেল, যে গন্ধটি তার কাছে অপরিচিত। তখন সে মোটামুটি বুঝতে পারে মেয়ে অন্য এক জগতে প্রবেশ করেছে। প্রায়ই ঐশী তার মার থেকে বিভিন্নভাবে টাকা নিত। একদিন সকালে ঐশী তার মার কাছে ৫,০০০ টাকা দাবি করে। তার মা বলে, টাকা দিয়ে তুমি কি করবা? সে বলে তার বন্ধুরা সকলে মিলে দুপুরে খাবার খাবে রেস্টুরেন্টে গিয়ে। পরবর্তীতে মা তাকে ৩,০০০ টাকা দেয় এবং ঐশী ওই টাকা দিয়ে বন্ধু রনির বাসায় গিয়ে ইয়াবা সেবন করে। তারপর দিন ঐশী তার মার কাছে ১০,০০০ টাকা দাবি করে। রীতিমতো ঐশীর টাকা চাওয়ার ব্যাপারটা বেড়েই যাচ্ছিল। সেটা তার মা একদমই সহ্য করতে পারতেন না। এমনকি ঐশী স্কুল প্রাইভেটেও ঠিকমতো যেত না। বাবা মাহফুজুর রহমানকে সব বলে দেয় মা স্বপ্না বেগম। একদিন ঐশী বাসা থেকে সকালে বের হয়। স্কুল প্রাইভেটের টাইম শেষ, তবুও ঐশী বাসায় ফিরছে না। বাজতে বাজতে রাত ১১টা। তার মা ইতিমধ্যে বহুবার কল করেছে, কিন্তু ফোন রিসিভ করছে না ঐশী। সে বাসায় আসে ১২টা বাজে। ঐশী এতটা সময় নাচ গান আর ক্লাবে সময় কাটিয়েছে এবং ড্রাগস ওভারলোডেড নিয়ে ফেলেছে।
তার চুল এলোমেলো ছিল, তার শরীর দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল। সেদিন তার মা তাকে প্রচুর মারধর করে। তারপরের দিন সকালে স্কুলে যায় ঐশি। আসলে সে স্কুলে না গিয়ে চলে যায় ব্যাচেলর বন্ধু রনির কাছে। সেখানে আগে থেকেই 3-4 জন উপস্থিত ছিল। তারা প্ল্যান করে দুবাই ট্যুর দিবে, তার জন্য 30,000 টাকা করে সকলকে দিতে হবে। ঐশি রাজি হয়ে যায় এবং স্বপ্ন দেখতে থাকে স্বপ্ন ভ্রমণের। দুবাই ট্যুরের ব্যাপারে ঐশি তার বাবাকে সব জানায় এবং সে সাথে সাথে অমত পোষণ করেন। এতে ঐশি খুব রাগ করে এবং বাসা থেকে বের হয়ে যায়। প্রায় 15 দিন তার বন্ধু রনির বাসায় থাকে সে। পুলিশ বাবা অনেক খোঁজাখুঁজি করে রনির বাসা থেকে মেয়েকে উদ্ধার করে। তার বাবা মেয়ের কাছে মাপ চেয়ে বাসায় ফেরত নিয়ে আসে। মেয়েকে বাসায় এনে তাকে একদম ঘরবন্দি করে রাখা হয়। বেশ কিছুদিন বন্দি করে রাখার পর তারা ঐশীর অনেক পরিবর্তন লক্ষ্য করে এবং ঐশীও বলে সে ভালো হয়ে গিয়েছে। তার কথার উপর ভিত্তি করে 10 দিন পর ঐশীকে রুম থেকে মুক্তি করে দেওয়া হয়। 2013 সালের 15ই আগস্ট সকালে ঐশী স্কুলে যায়। স্কুল শেষে ঐশী রনির বাসায় গিয়ে উপস্থিত হয় এবং সে সব কথা রনিকে বলে। তখন তারা জঘন্য এক অপরাধের নীল নকশা আঁকতে থাকে। মূলত তারা সেখানে প্ল্যান করে কিভাবে ঐশী তার বাবা মাকে হত্যা করবে। প্ল্যানিং শেষে ঐশী বাসায় যাওয়ার আগে 60 পিস ঘুমের ওষুধ সংগ্রহ করে। বাসায় যায় আনুমানিক সন্ধ্যা 7টার দিকে। সে দেখে মা টিভি দেখতেছে সোফায় বসে। সে কিচেন রুমে গিয়ে কফি বানায় এবং কফিতে ঘুমের মেডিসিন মিশিয়ে দেয়। মার জন্য এক কাপ কফি নিয়ে আসেন এবং সে কফি মা খেয়ে সাথে সাথে অজ্ঞান হয়ে যায় এবং শুয়ে পড়ে। তার ছোট ভাই ভাবে মা ঘুমিয়েছে, তাই সেও সেখানে ঘুমায় যায়। রাত 11টা বাবা মাহফুজুর রহমান বাসায় আসে এবং দেখে স্বপ্না সোফায় শুয়ে আছে। ঐশীকে জিজ্ঞেস করে স্বপ্নার কি হয়েছে। ঐশী বলে মার শরীর খারাপ তাই শুয়ে আছে। তারপর বাবা ফ্রেশ হয়ে মেয়ের সাথে রাতের খাবার খায় এবং মেয়ে অনেক পজিটিভ কথা বলে, যা শুনে সে অনেক খুশি হয়। তারপর ঐশী তার বাবার জন্য ঘুমের ওষুধ মিশ্রিত আরেক কাপ কফি নিয়ে আসে। কফি পান করে স্ত্রী স্বপ্না বেগমকে কোলে তুলে তাদের রুমে যাওয়া মাত্রই গভীর নিদ্রায় শায়িত হয় দুজনেই। দুজনেই গভীর ঘুমে। তখন মেয়ে ঐশী কিচেনে যায় এবং ধারালো চাকু নিয়ে আসে। তারপর মাকে 11 বার এবং বাবাকে 3 বার ছুরিকাঘাত করে হত্যা করে। খুন করার পর কাজের মেয়েকে সব বলে এবং বলে তাকে সাহায্য করতে। তারপর তারা দুজন মিলে ডেড বডিগুলো বাথরুমে নিয়ে যায়। পরের দিন সকালে ভাই আর কাজের মেয়েকে নিয়ে নিরুদ্দেশ্যভাবে একটি সিএনজি নিয়ে ঘুরতে থাকে তারা। সারাদিন ঘোরাঘুরি করার পর রাতে সিএনজি ড্রাইভারকে 1500 টাকা ভাড়া দেয় এবং কাজের মেয়েকে তার কাছে রাখার রিকোয়েস্ট করে। ঐশী চলে যায় তার এক বান্ধবীর বাসায়। ঐশী সকালে ঘুম থেকে ওঠে। যখন জানতে পারে তার সকল পর্দা ফাঁস হয়ে গিয়েছে, সে তখন কোনো রাস্তা না পেয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করে। আইনি প্রক্রিয়া শেষে তার রায় আসে যাবজ্জীবন কারাদণ্ডের এবং বন্ধুরানীর হয় 2 বছরের কারাদণ্ড। কি নির্মম এক দৃশ্য, এত আদুরে মেয়ের হাতে খুন হয় বাবা মা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি নতুন কিছু জানতে পারেন বা শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।